ভোট গ্রহণ। আর কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। এই নির্বাচনকে ঘিরে দেশ বিদেশে যেখানেই বাংলাদেশিরা রয়েছেন, প্রত্যেকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই নির্বাচন। যুক্তরাজ্য প্রবাসীরাও চায়ের টেবিলে, যে কোনো জায়গায়, রেস্টুরেন্টে, বাহিরে যেখানেই আলোচনা করছেন, এই নির্বাচনকে নিয়ে আলোচনা করছেন। আমরা এখন ক্যান্টের একটি রেস্টুরেন্টে রয়েছি, সেখানেও অনেকেই এই আলোচনা করছেন কে জিতবে ক্ষমতায়, বিএনপি নাকি জামাত। আমরা কথা বলবো কয়েকজনের সাথে, রয়েছেন ব্যবসায়ী, রয়েছেন সাংবাদিক, অনেকে বিভিন্ন মতাদর্শেরও রয়েছেন। সকলের কাছ থেকে আমরা জানতে চাই কে ক্ষমতায় আসতে পারে, কে জিতবে মনে করেন কালকে? আজ বিএনপি না জামাত?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিএনপি ভাই, আশাবাদী বিএনপি দিন।
ভাই, কি মনে করেন আপনি?
আমি আসলে খুব কনফিউজ, মানে খুব একটা কম্পিটিশন হইতে পারে, কিন্তু আমি মনে করি আমার যেটা প্রাইভেট যেটা আমার মানে অপিনিয়ন হইল, যেও যাউকা সরকার গঠন করুক, আমরা জামাত আর বিএনপি অবভিয়াসলি কম্পিটিশন হইব।
কম্পিটিশন কার কার মধ্যে হবে?
আর আমরা প্রবাসী হিসাবে আমরা একটাও মনোবল এবং আমরা দোয়া করি যেও যাউকা সরকার গঠন করুকা, আমরা দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে।
আপনার প্রেডিকশন কি, কতটা কতটা আসন পেতে পারে? আপনি মনে করেন কে কতটা আসন পেতে পারে?
আমি তো এই একটা প্রশ্নের উপরে মনে করা যায় যে মেজরিটি বিএনপি পাইব, এটা বোঝা যায়।
ভাই, আপনি কি বলবেন, বিএনপি কয়টা পেতে পারে?
ধন্যবাদ। বিএনপি আশা আমার মনে হয় যে মেজরিটি পাবে, তবে যেই ফাঁস করুক আমার প্রত্যাশা যে দেশটা ভালোভাবে চলুক, দেশের যে বর্তমান যে রাজনীতিক যে কালচার এটা বদলুক।
কয়টা হতে পারে বিএনপি বা জামাত, মানে আপনি একটা আইডিয়া যদি।
হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুব কাছাকাছি হবে, আমার মনে হয় না যে খুব একটা বেশ কম হবে।
ভাই, আপনি কি বলবেন?
আমি তো মনে করি বিএনপি যাবে, আর 200টার উপরে বিএনপি পাবে।
আমি মনে করি বিএনপি অনেকটাই এগিয়ে যাবে, আশা করি 150 প্লাস, 170-র দ্বারা কাছে যাবে, হয়তো 80-র দ্বারা কাছে যাবে আপনার পাল্লা।
যেহেতু বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল বর্তমানে অংশগ্রহণ যেগুলি দল অংশগ্রহণ করতে তার মধ্যে বিএনপি সবচেয়ে বড় দল। সুতরাং পারিপার্শ্বিক হিসাবে যেটা বলা যাচ্ছে যে বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে এবং বিএনপি নেতৃত্বাধীন যে জোট সেটা বেশি আসন পাবে, এটাই মনে হচ্ছে। যদিও বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মানে বেশ মানে প্রচারণা চলছে যে জামাত নেতৃত্বাধীন জোট ভোট পেতে পারে, কিন্তু কোনো ধরনের সমীকরণে পুরোপুরি মিলতেছে না যে কিভাবে এটা হবে। আপনি যদি দেখেন বিভিন্ন এলাকা বেশি যদি বলেন বিভিন্ন জায়গায়, এটা বলা যায় জামায়াতের হয়তো সোশ্যাল মিডিয়ায় তাদের ক্যাম্পেইনটা বেশ শক্ত, সেই জন্য খুব বেশি, সেই জন্য মনে হচ্ছে, কিন্তু পারিপার্শ্বিক হিসাবে মানে
আপনার প্রেডিকশন কি, কে কতটা আসন পেতে পারে?
এটা বলা খুবই কঠিন, খুবই কঠিন কে কতটা আসন পেতে পারে, খুবই কঠিন। এটা মনে হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন যে জোট, সেই জোটটাই সরকার গঠন করতে পারে।
Thank you. আমাদের প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি, বর্তমান সহসভাপতি, সিনিয়র সহসভাপতি তাসিফ ভাই, আপনি যদি একটু বলেন কালকে নির্বাচন নিয়ে কি মনে করেন আপনি?
আসলে সমীকরণ বলছে বিএনপি সরকার গঠন করবে এবং সবচেয়ে বেশি সিট পাবে। কিন্তু তারেক ভাই যেটি বললেন যে শেষ দিকে এসে জামাতে ইসলামের যে প্রচারণা বলে দিচ্ছি তারা একটু এগিয়ে যাবে। তবে আমার কাছে মনে হয় যে 120-30 সিট সর্বোচ্চ জামাতে ইসলাম পেয়ে যেতে পারে। আবার কেউ কেউ বলছেন 150-র উপরে পাবে। তো এটা কোনো সমীকরণ মিলছে না। অ্যাকচুয়ালি নির্বাচনের রাতেই আমরা বুঝতে পারবো, এর আগে আসলে পুরোপুরি প্রেডিকশন করা যায় না।
তরুণ ভোটার যারা হয়েছেন তাদের,
তরুণ ভোটারদের মধ্যে আসলে জামাতের অনেক সাপোর্টার আছেন, কারণ জুলাই বিপ্লবের যারা পক্ষে ছিলেন তরুণ ভোটাররা মোটামুটি দেশে জামাতের পক্ষে শেষ দিকে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে এবং এটার কারণেই জামাতের পক্ষে অনেক আশাবাদী যে সরকার গঠন করবে। কিন্তু এটাও ঠিক যে অ্যাকচুয়ালি বিএনপি একটি বড় দল এবং কোনো সমীকরণই মিলছে না যে কীভাবে। তো আসলে আমাদেরকে অপেক্ষা করতে হবে, অ্যাকচুয়ালি রেজাল্ট ঘোষণার আগ পর্যন্ত পুরোপুরি কিছু বলা যাবে না।
আমাদের প্রেস ক্লাবের সাবেক সভাপতি জহুর ভাই, আপনি কি বলবেন কালকে নির্বাচন নিয়ে? আপনার প্রেডিকশন কি বা কি মনে করেন?
প্রথমত কালকের বা আজকে পর্যন্ত যে এত এত শৃঙ্খলা আছে, বর্তমান ইন্টারিম সরকারকে ধন্যবাদ দিতে হয়। ওই ধরনের কোনো বড় ধরনের নাশকতা, বড় ধরনের কোনো মানে হত্যাকাণ্ড, মারামারি হচ্ছে না, কিছু তো বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। বেশিরভাগ পরিসংখ্যানে অলরেডি বলা হচ্ছে যে বিএনপি এগিয়ে, আপনি দেখেছেন একটা দুইটা, এবং আমার দেশেও কিছু কিছু পরিসংখ্যানে জামাতের কথা বলা হয়েছে। আমি একটা জিনিস সবাই তো সমানই বলতেছে যে বিএনপি বিভিন্ন ধরনের সমীকরণে বোঝা যাচ্ছে বিএনপি, কিন্তু জামাতের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স এবং তাদের যে ইভেন আপনি যদি মিটিংগুলো দেখেন, লাখো লাখো মানুষ তাদের মিটিংয়ে হচ্ছে। সো এটা একটা প্রভাব তৈরি করছে, স্পেশালি আমির নিজে প্রভাব তৈরি করেছেন, যেরকম তারেক রহমান তার বাপ ছিলেন প্রেসিডেন্ট, তার আম্মা ছিলেন প্রধানমন্ত্রী, যে প্রভাব তৈরি করেছেন, শফিক রহমান সাধারণ একজন আমির হয়ে সমান প্রভাব তৈরি করেছেন। তারা যদি ক্ষমতায় নাও যায়, যাওয়ার মতো তো বাস্তবতা হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু তারা যে তৈরি হচ্ছেন শক্তিশালী বিরোধী দল হবেন এবং বিএনপি একটা শক্তিশালী বিরোধী দল পেতে পারে যদি ক্ষমতায় যায়, ভবিষ্যতে যে যাওয়ার মতো প্রস্তুতি তারা নিচ্ছেন সেটা এবার নির্বাচনে দেখা যাচ্ছে। বাট সব কিছু পরিষ্কার হবে আগামীকাল।
Thank you. আমাদের মাসুম ভাই, রানার মিডিয়ার মাসুম ভাই, অনেক বড় একটা দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এখন আওয়ামী লীগের উপরে যে অভিযোগগুলো ছিল সেটা নিয়ে কিন্তু আওয়ামী লীগও তাদের অবস্থানটা ক্লিয়ার করে নেয় এবং যুক্তিসঙ্গত কারণে আমি মনে করি যে এই বছরের যে নির্বাচন সেখান থেকে আওয়ামী লীগকে বিরত রাখা হয়েছে। তবে এইটা আবার একটা ফ্যাক্টর আওয়ামী লীগকে বিরত রাখার কারণে যে হ্যাঁ, এটা হয়তো যেই পার্সেন্টেজ ভোট পড়বে না সেখানে একটা বড় ভোট আওয়ামী লীগের থাকবে।
তাদের ভোটগুলো কোন দিকে যাবে?
বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রার্থী কিন্তু আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছেন। সেক্ষেত্রে আসলে এককভাবে কোনো নির্দিষ্ট দল আওয়ামী লীগের ভোট পাবে বিষয়টা এরকম নয়। এলাকা ভিত্তিক যেই নেতা যেভাবে কনভিন্স করতে পারছেন আওয়ামী লীগের ভোটারদেরকে, তারা সেভাবেই আসলে আওয়ামী লীগের ভোট পাবেন, এটা আমি মনে করি।
আপনার প্রেডিকশন কি
প্রেডিকশনের চাইতে সবচেয়ে বেশি আক্ষেপ যেটা, যে নির্বাচন আমরা ছোটোবেলা থেকেই বাংলাদেশের নির্বাচনের আগের যে পরিবেশটা দেখি, যে কারচুপির অভিযোগ, নানান ধরনের দুর্নীতির অভিযোগ, টাকা ছড়ানোর অভিযোগ। এবার আমি ধারণা করেছিলাম যে এই বছরের নির্বাচনটা হয়তো এগুলোর থেকে একটু বিরত থাকবে, কিন্তু আজকে একটু আগে জামাতের আমির নিজেই বলেছেন যে আজকে লাইলাতুল গুজবের রাত, মানে এত বেশি গুজব ছড়ানো হচ্ছে। বা আজকে সারাদিনই আমরা যদি মিডিয়াতে দেখি, শহীদুদ্দিন চৌধুরী এনির গাড়ি থেকে 15 লাখ টাকা, আমাদের সিলেটের নাসের রহমানের গাড়ি থেকে টাকা উদ্ধার করা হয়েছে। আবার জামায়াতের একজন সাতক্ষীরা, হ্যাঁ, সেখানে এই সৈয়দপুর বিমানবন্দরে তার 75 লাখ টাকা তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
জামাতের 75 লাখ টাকা।
সব কিছু মিলিয়ে এটা আসলে প্রত্যাশা ছিল না যে নির্বাচনের আগের দিন এই ধরনের ঘটনাগুলো ঘটবে। তবে আশা করব যে আগামীকাল যেই ভোটটা বাংলাদেশে হবে সেটা নতুন একটা সূর্য উদিত হবে এবং যেই সরকারই নির্বাচিত হবে তারা এই মানে এমন একটা বাংলাদেশ উপহার দিবেন যেই বাংলাদেশের স্বপ্ন দীর্ঘদিন ধরেই অনেক মানুষ দেখছেন, এইটা প্রত্যাশা করছি।
Thank you. Habib ভাই, আপনি কি বলবেন কালকে নির্বাচন নিয়ে?
ধন্যবাদ। আসলে কালকে তো ইলেকশন তো অলরেডি, মানে আজকে বাংলাদেশ ইলেকশন বাংলাদেশের টাইম অনুযায়ী, আমাদের জন্য যদিও আগের রাত। বাংলাদেশের যেহেতু বিএনপি দীর্ঘদিনের অনেক শক্তিশালী একটি দল এবং অনেকগুলা টার্মস ক্ষমতায় ছিলেন, সো ওনাদের অবস্থানটা অনেক মজবুত। আর অন্যদিকে জামাত ইসলাম খুব বড় ধরনের চাপের মুখে ছিলেন বিগত সরকারের আমলে। সে অবস্থান থেকে যে এখন যে পর্যায়ে চলে এসেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন নির্বাচনী ইশতেহারের মাধ্যমে, এটা আমি মনে করি তাদের জন্য এটা ইতিবাচক। সো আমরা এখনও আসলে বিভিন্ন প্রচার প্রচারণায় জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে জামাতের অবস্থান অনেক স্ট্রং, কিন্তু বিভিন্ন জরিপ বা মতামতের ভিত্তিতে যেটা জানতে পারি যে বিএনপি ক্ষমতা যাচ্ছে।
Thank you,
তো আমরা অপেক্ষা করছি আগামী দিন ভোট গণনার পর যেটা ফলাফল হবে সেটার জন্য।
thank you. এখানে রয়েছেন আমাদের সম্মানিত ফয়সাল মাহমুদ, FM নিউজের। ফয়সাল ভাই, আপনার প্রেডিকশন কি একটু বলেন শুনি।
দেশের ৫৪ বছরের ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু প্রবাসীরা ভোট দিতে পেরে অনেকটা আনন্দিত, আমরাও আনন্দিত। আমি মনে করি সংখ্যায় কম হলেও এই যে প্রবাসীরা বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেছেন, এটাই আসলে প্রবাসীদের আমি মনে করি বিরাট একটা পাওয়া।
আনন্দ বাড়িয়ে দিয়েছে আর কি।
তবে ভোটের মাঠে ফ্যাক্টর হিসেবে কাজ করবে নতুন যে জেএনজি ভোটার, ৪ কোটি নতুন ভোটার রয়েছে, সেই ভোটার যাদের বাক্সে, যাদের ব্যালটে যাবে সেই ভোটারদের রায় আমি মনে করি তারাই ক্ষমতায় যাবে।
তরুণ ভোটার
এবং যেই যাক, বিএনপি অথবা বিএনপি যাক না কেন, আমি মনে করি বাংলাদেশ জিতুক, ওভারঅল দেশে যেন শান্তি প্রতিষ্ঠা হয় এবং একটা সুষ্ঠু নির্বাচন, যে ১৭ বছরের পর দেশে যে আমেজ সৃষ্টি হয়েছে, হ্যাঁ আমি মনে করি সোফার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো।
সুষ্ঠু নির্বাচন হবে কিনা মনে করছেন?
একটু বিচ্ছিন্ন ঘটনার খবর আমরা পেয়েছি, কিন্তু কালকে পর্যন্ত সেনাবাহিনী মাঠে আছে। তাই আমি মনে করি দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং দেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত নির্বাচনের জন্য মুখিয়ে আছে।
Thank you. Shahin ভাই, আপনি যদি কিছু বলেন।
আমাকে বলতে হবে।
বলেন।
ধন্যবাদ। যেটা হচ্ছে এবারের বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট 51টি দল এবং 1981 জন প্রার্থী এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন স্বতন্ত্র সহ বিভিন্ন দল থেকে। আমার যদি আপনি বলেন যে আসলে আপনি আমার প্রেডিকশনটা জানতে চেয়েছেন, আসলে এটা অ্যাকুরেটলি বলা সম্ভব না আমি মনে করি, বাট যেটা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে আমরা যদি দেখি বিবিসি, রয়টার্স এবং আল জাজিরা, এই সবগুলো মাধ্যমেই কিন্তু জামায়াত একটা স্থান দখল করে নিয়েছে। বিশেষ করে এই লাস্ট ওয়ান উইকে বিএনপির যে একটা জোয়ার ছিল, আপনি যদি নিরপেক্ষভাবে আমি এটা ওপিনিয়ন দিই তাহলে বলবো যে লাস্ট 1 to 2 উইকসে এটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে এবং আমার মনে হয় বাংলাদেশে এইবারের ইলেকশনে জামায়াত একটা বিরাট মানে জোয়ার নিয়ে আসবে। এটা আমার prediction.
Thank you.
Thank you.
Tasir ভাই, আপনার কাছে যদি একটু সর্বশেষ জানতে চাই, সিলেটের আসন নিয়ে আপনার প্রেডিকশন কি?
হ্যাঁ, তাইলে উনি কাজ করতেছেন, এটা নিয়ে উনি কাজ করতেছেন।
সিলেট, মৌলভীবাজার বা হবিগঞ্জ, সুনামগঞ্জ?
সিলেটে তো 19টা আসন, 19টার মধ্যে সিলেট 1 বা সিলেটের হচ্ছে 6টা, 6টার মধ্যে সিলেট 1-এ এটা হচ্ছে মর্যাদার আসন একটা বলা হয় যে এই আসন থেকে যে প্রার্থী পাশ করেন ওই প্রার্থীর ওই দলেই সরকার গঠন করে, এটা স্বাধীনতার পর থেকে চলে আসছে। তো এখানে বিএনপির হচ্ছেন খন্দকার মুক্তাদির এবং জামাতের মৌলানা হাবিবুর রহমান, এই দুজনের লড়াই। তো এখানেও সমীকরণে কিন্তু বিএনপি এগিয়ে, কিন্তু যে শেষ দিকে এসে বলা হচ্ছে যে হাবিবুর রহমানও এগিয়ে, এবং অনেকে এখানে মন্তব্য করতে রাজি না যে কে, মনে হয় যে সেখানেও একটা ভোট বিপ্লব হবে এবং জামাত বিজয়ী হবে। তবে সমীকরণ বলছে সেখানে মুক্তাদির সাহেব পাশ করবে। সিলেট দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ সিলেট 3, এটা হচ্ছে আমাদের যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট এম এ মালিক এবং মুসলিউদ্দিন রাজু। মুসলিউদ্দিন রাজু হচ্ছেন গহরপুরি হুজুরের একজন বড় একজন বুজুর্গ ছিলেন, তার ছেলে। তো ওনার মূলত ইয়ে হচ্ছে যে ওনার ফাদার একজন নামকরা আলিম ছিলেন, ওনার পরিচয়। এবং এখানে জামাতের লোকমান আহমদ প্রার্থী ছিলেন এবং তিনি অনেক এগিয়ে ছিলেন, কিন্তু শেষ তক আপনার এই যে জোটের কারণে তাকে সরে আসতে হয়েছে এবং সেখানে অন্য প্রার্থী দাঁড়িয়েছিলেন যে রাজু। কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে আর কি যে মালিক ভাইয়ের অবস্থা ভালো।
এমনি যদি ধরেন, যদি আমরা প্রত্যেকটা ব্যাখ্যা করি অনেক সময় লাগে। আমি জানতে চাচ্ছি 19টা আসনের মধ্যে মনে করেন জামাত কয়টা পেতে পারে?
19টা আসনের মধ্যে আসলে সব মিলিয়ে জামাতের সিট আমরা যদি নিশ্চিত বলেন তাহলে আমরা ধরে নিই যে এখানে গোলাপগঞ্জ বিয়ানীবাজার আমরা দেখছি সেলিমউদ্দিন এবং ইয়েতে এই সুনামগঞ্জের শিশির মনির এবং কানাইঘাটে সরি জৈন্তা গোয়াইনঘাট যেখানে, সেখানে আরিফ ভাই এবং জয়নাল ভাই
সুনামগঞ্জে মনে হয় একজন শিশির মনির।
উপজেলা চেয়ারম্যান।
তুমুল লড়াই হচ্ছে। সেখানে জয়নাল ভাই সম্ভাবনা আছে, আবার বলছেন আরিফ। মূলত আমরা 80% যদি সম্ভাবনা বলি তাহলে দুটো সিটে, একটা হচ্ছে গোলাপগঞ্জ বিয়ানীবাজার, একটা হচ্ছে দিরাইশাল্লা শিশির মনির, এই দুটাই আমরা দেখতে পাচ্ছি।
Thank you.